খুলনার পাইকগাছা উপজেলায় সম্প্রতি অতিরিক্ত জোয়ার ও অতিবৃষ্টিতে ভদ্রা নদী সংলগ্ন ওয়াপদা বাঁধ ভেঙ্গে ২২ নং পোল্ডারসহ সেখানকার অন্তত ১৩টি গ্রাম প্লাবিত হয়েছে। এ ঘটনায় ওই এলাকার বহু মানুষ নিরাশ্রয় হয়ে পড়েছে। গবাদি পশুসহ অনেকে নিকটস্থ আশ্রয় কেন্দ্রে উঠলেও অধিকাংশ পরিবার আশ্রয় নিয়েছে দূরবর্তী রাস্তার পাশে পলিথিনের নিচে।
তোমরা খেয়েছো?
আবার কেউ কেউ নিজের বাড়ির ঘরে টোং তৈরি করে রয়েছে। মানুষের মধ্যে খাদ্য, পানি, শিশু খাদ্য ও পশু খাদ্যের চরম সংকট তৈরি হয়েছে। সব মিলিয়ে এখানকার জনজীবন চরমভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। তলিয়ে গেছে কাঁচা ফসলের পাশাপাশি বহু মাছের ঘের, কাঁচা ঘরবাড়ির ব্যাপক ক্ষতি হয়েছে। এমন পরিস্থিতিতে মানবিক সংকট নিরসনে উপজেলা প্রশাসনের পাশাপাশি প্রশাসন ও বেসরকারিভাবে প্রতিদিনই খাদ্য দ্রব্য সরবরাহ করা হচ্ছে সেখানে। যদিও দুর্গত ভেতরের অংশে জানতে না পারায় পর্যাপ্ত খাদ্য সামগ্রী পৌঁছাচ্ছে না বলেও অনেকের অভিযোগ। এ সময় ক্ষতিগ্রস্তরা বলেন।
কোনটা আপনার?
ঘর ওইটা, ওই বড় ঘর, ওই ও পাশে দেয়াল ঠাল নেই, আর এই রান্নাঘর একদম পড়ে গিয়ে ছুটি গেছে, এই জন্যই তো।
খুঁটি খাটা লাগাতে থুইছি, দেয়াল দেয়াল পড়ে যাওয়ার মতন করেছে।
ওর বাবা কি করে?
এ বাবা ওই কাজ কাম করি বেড়ায়, তা বিলি খেলা নদীতে পানি জমে পানি ভরে গেছে, কি করবে এখন হেঁটে হেঁটে বেড়াচ্ছে বেকার।
এই অবস্থায় পানিতে বাসা খাওয়া দাওয়া কোনো ই নেই, ঘর দরজা সব পড়ে গেছে। এই রান্না বাড়া কোনো জায়গা নেই, রান্নাঘরই তো একদম পড়ে গেছে, বড় ঘরও তাই। এই অবস্থায় আছি আমরা, এই পানির নিকটে ভাসতেছি।
এখানে এই এলাকার সকল বাড়ি পানি ডুবি, কোনো মানুষ এখানে নেই। হাতে গোনা দু একটা মানুষ তাদের ঘরে থাকতে পারতেছে, আর কেউ ঘরে থাকতে পারতেছে না, ঘরে থাকা সম্ভব না।
তিরান খাওয়ার দরকার নেই, আমরা চাই না তিরান খাওয়ার, আমার বাদটার ব্যবস্থা করেন, আমরা এটুক চাচ্ছি, আমার তিরান খাওয়ার দরকার নেই।
কিসের ব্যবস্থা?
ওই বাঁধ ভাঙনের ওই বাঁধটা দেওয়ার ব্যবস্থা করেন আমাকে।